আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দুই হাজার পঁচিশ ব্যাচ যারা পরীক্ষা দিচ্ছ, প্রথম পরীক্ষা bangla গদ্য থেকে চারটি প্রশ্ন আসবে। এখান থেকে যে টপিকসগুলো পড়বা সেটা হচ্ছে শুভা, বই পড়া, অভাগীর স্বর্গ, আমাটির ভেঁপু চাইলেও পড়তে পারো, মানুষ মোহাম্মদ, শিক্ষা ও মনুষ্যত্ব, মমতাদি, সাহিত্যের রূপ। এই টপিকসগুলোর যে কোশ্চেনগুলো আছে এই টপিকসগুলো খুব ভালো করে পড়ে যাবা, এখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। কবিতা তিনটি প্রশ্ন আসবে, এর মধ্যে বঙ্গবাণী, মানুষ, কপোতাক্ষ নদ, আমি কোনো আগন্তুক নই, তারপর হচ্ছে জীবন সঙ্গীত থেকে পড়তে পারো, আমার পরিচয়, জীবন বিনিময়, এই টপিকসগুলা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি এবার। তো এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাবা। আর এই যে গদ্য পদ্য আছে এইগুলার যে প্রশ্নের সাজেশন সেটা আমার এই ভিডিওর শেষে দেওয়া থাকবে, সেখান থেকে সবাই খুব ভালো করে দেখে নিবে কি কি টপিকস পড়তে হবে, কি কি প্রশ্ন পড়তে হবে, কোন কোন বোর্ড পড়তে হবে, সব দেওয়া থাকবে। উপন্যাসের দুটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন দিতে হবে। কাকতোয়ারা থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো আমি সাজেশনের পরে দিয়ে দিব। নাটক নাটক থেকে যে প্রশ্নগুলো আসবে বহিপুর নাটক থেকে, সেই প্রশ্নগুলোরও সাজেশন আমি এই ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, সেখান থেকে খুব ভালো করে দেখে নিবে। আর এমসিকিউ যেগুলো পড়তে হবে দুই হাজার উনিশ, বিশ, বাইশ, তেইশ এই সালগুলোর এমসিকিউ খুব ভালো করে পড়বে। এই সালগুলোর এমসিকিউ যদি ভালো করে দেখে যাও তাহলে মোটামুটি তোমরা পঁচিশ বিশ পঁচিশটা কোশ্চেন এখান থেকে পেতে পারো। খুব ভালো করে পড়লে খুব ভালো করে আইডিয়া নিয়ে যাবে। ssc পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রথম পরীক্ষায় তোমাদের bangla প্রথম পত্র, সেই পরীক্ষার কিছু সাজেশন নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। প্রথমেই আমি গদ্য নিয়ে আলোচনা করব। গদ্যের শুভা, এই গদ্যটি থেকে আমরা যেসব প্রশ্নটি পড়বো সেই সকল প্রশ্ন আমি তোমাদের একটু হাইলাইট করে দিচ্ছি। শেষ সময়ে অল্প সময়ের মধ্যে এই প্রশ্নগুলো পড়ে যাবা। যেমন এখান থেকে চার নম্বর প্রশ্নটা পড়বা, পাঁচ নম্বর প্রশ্ন এবং ছয় নম্বর প্রশ্নটি পড়ে যাবা, সাত নম্বর প্রশ্নটি পড়তে পারো। এই চারটা প্রশ্ন এখান থেকে পড়লে তোমাদের সকল প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবা। এখন এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এখানে অনেকগুলো বোর্ড আছে, সব বোর্ড তোমাদের পড়তে হবে না। যেমন ধরো চার নাম্বার চার নম্বর প্রশ্নের এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আসছে, বিভিন্ন বোর্ডে আসছে, তোমরা শুধু একটা বোর্ড পড়ে যাবে, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, একের গ নাম্বার প্রশ্নটা পড়লেই তোমাদের সকল বোর্ড পড়া হয়ে যাবে। এভাবে প্রত্যেকটা প্রশ্ন একটু রিভাইজ করে যাবা। নেক্সট যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে বই পড়া। বই পড়াটাও তোমাদের জন্য এবার খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। বই পড়া থেকে এক নম্বর প্রশ্নটি পড়বে, তিন নম্বর প্রশ্নটি পড়বে, এক দুই তিন, এই তিনটি প্রশ্ন এখান থেকে খুব ভালো করে পড়বা। সাথে আরেকটি প্রশ্ন তোমরা দেখতে পারো এখান থেকে, সেটা হচ্ছে চার নম্বর প্রশ্ন। এই কয়টা প্রশ্ন তোমাদের এখান থেকে পড়লেই হবে, এর বেশি পড়তে হবে না। এরপরে আমরা দেখব অভাগীর স্বর্গ। অভাগীর স্বর্গটা এবার তোমাদের জন্য তেমন একটা গুরুত্বপূর্ণ না, এটা না পড়লেও চলবে। পল্লী সাহিত্য, পল্লী সাহিত্য থেকে তোমাদের একটু পড়তে হবে। পল্লী সাহিত্য থেকে যে কোশ্চেনটি পড়বে সেটা হচ্ছে তোমরা তিন নম্বর কোশ্চেনটা আর চার নম্বর কোশ্চেনটা একটু পড়ে যেতে পারো। নেক্সট আমি আমাটির ভেপু, আমাটির ভেপু থেকে দুইটা কোশ্চেন পড়বা, সেটা হচ্ছে এক এবং দুই নম্বর কোশ্চেনটা পড়বা। তিন নম্বর কোশ্চেনটা একটু দেখতে পারো, না দেখলেও সমস্যা নাই।
এক দুই ভালো করে পড়ে গেলেই হবে। নেক্সট মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখান থেকে তোমরা এক নম্বর কোশ্চেন আর লাস্টের চার নম্বর কোশ্চেনটি খুব ভালো করে পড়ে যাবা। নিম গাছ, নিম গাছ থেকে আপাতত আমি দিচ্ছি না, নিম গাছ থেকে যদি পড়তে চাও তাহলে সাত নম্বর প্রশ্নটি পড়ে যেতে পারো। এরপর আমরা যেটা দেখব নিম গাছ থেকে, আচ্ছা উপেক্ষিত শক্তির উদ্ভাবন এটা লাগবে না। শিক্ষা ও মনুষ্যত্ব, শিক্ষা ও মনুষ্যত্বটা খুব ভালো করে তোমাদের পড়তে হবে। এটা একটা টপ রেটেড চ্যাপ্টার, এটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখান থেকে এক নম্বর প্রশ্নটা পড়ে যাবা, দুই নম্বর প্রশ্নটা পড়বা, পাঁচ নম্বর প্রশ্নটা পড়বা। এই অধ্যায়টা খুব ভালো করে পড়তে হবে। এই তিনটা প্রশ্ন তোমাদের খুব ভালো করে পড়া উচিত বলে আমি মনে করি। তারপরে প্রবাস বন্ধু লাগবে না। মমতাদি থেকে তোমরা চাইলে ছয় নম্বর প্রশ্নটা পড়তে পারো, ছয় নয় এই দুটো প্রশ্ন পড়তে পারো। পয়লা বৈশাখ থেকে তেমন গুরুত্বপূর্ণ কোনো ই নাই, টপিক্স নাই, তবে যদি চাও তাহলে এক নম্বরটা, এই দুই নম্বর প্রশ্নটা পড়তে পারো। একাত্তরের দিনগুলি থেকে দুই নম্বর প্রশ্ন এবং ছয় নম্বর প্রশ্নটি খুব ভালো করে পড়বা। সাহিত্যের রূপ এবং রীতি, সাহিত্যের রূপ রীতি থেকে আপাতত দিচ্ছি না, এটা লাগবে না। নিয়তি থেকে লাগবে লাগবে না। বঙ্গবাণী, বঙ্গবাণী থেকে সাত নম্বর এবং এক দুই দুই নম্বর প্রশ্নটা পড়বা এবং চার নম্বর প্রশ্নটা পড়ে যাবা। কপোতাক্ষ নদটা খুব ভালো করে পড়তে হবে। কপোতাক্ষ নদের প্রথম দ্বিতীয় নম্বর যে কোশ্চেনটা আছে এটা খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপরে আছে ছয় নম্বর, পাঁচ ছয় এবং সাত নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ কপোতাক্ষ নদ থেকে। জীবন সঙ্গীত থেকে পড়বা হচ্ছে চার নম্বর প্রশ্নটা পড়ে যাবে আর দুই নম্বর প্রশ্নটা পড়ে যাবে, দুটো প্রশ্ন পড়লে এখান থেকে হবে। এরপরে ঝর্ণার গান মানুষ থেকে তোমরা দুই নম্বর কোশ্চেনটা পড়ো, দুই নম্বর কোশ্চেনটা পড়ো, তিন নম্বর কোশ্চেনটা পড়ো, তারপরে চার নম্বর প্রশ্নটা পড়ো। এই পাঁচ, এই কয়েকটা প্রশ্ন এখান থেকে পড়তেই হবে। পল্লী জননী, পল্লী জননী খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবারের জন্য। তাহলে এক দুই চার তিন চার, আচ্ছা চার লাগবে না, চার বাদ দিয়ে দিলাম, চার পড়তে হবে না। পাঁচ নাম্বারটা পড়ো, ছয়, এটা একটু ভালো করে পড়ো আর কি, এটা তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই, এটা এবার লাগবে না। তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, স্বাধীনতা থেকে এবার তেমন কোনো কোশ্চেন নেই, আচ্ছা দিলাম, তারপরে একটি পড়ে রাখো আর কি। এক নাম্বারটা পড়ো, এক নাম্বারটা পড়ো, চার নাম্বারটা পড়ো। ওকে, আমার পরিচয়, আমার পরিচয় থেকে পাঁচ নাম্বার কোশ্চেনটা শুধু পড়বা। তারপরে হচ্ছে স্বাধীনতা, এই শব্দটি কীভাবে আমাদের এলো, আচ্ছা এখান থেকে এক নম্বর প্রশ্নটা পড়বা শুধু, আর এখান থেকে তেমন কিছু লাগবে না। রানার থেকে এক দুই তিন, তিনটা কোশ্চেন আছে একটু দেখে যাবা। তোমাকে পাওয়ার জন্য এই স্বাধীনতা, এখান থেকে এক নম্বর কোশ্চেনটি আর চার নম্বর কোশ্চেনটি ভালো করে পড়বা। আমার পরিচয় থেকে পাঁচ নম্বর কোশ্চেনটি ভালো করে পড়বা। আচ্ছা একই টপিকস বারবার চলে আসছে। স্বাধীনতা এই শব্দটি কীভাবে এলো, আচ্ছা আমাদের হলো, এটার থেকে এক নম্বর প্রশ্নটা পড়ে যাবা। সাহসী জননী বাংলা লাগবে না। কাকতা কাকতারোয়া, কাকতারোয়া থেকে আমরা কাকতাড়ুয়া থেকে আমরা এক নম্বর প্রশ্ন দুই, তিন, তিন, ছয়, দশ, বারো, এই প্রশ্নটা চোদ্দো, পনেরো, সতেরো, উনিশ, এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ব। বহির্ফির থেকে আমরা এক, দুই, সাত, আট, তেরো, এগারো, উনিশ, বিশ, পঁচিশ, ছাব্বিশ, উনত্রিশ, এই কয়টা কোশ্চেন খুব ভালো করে পড়ব। তো তোমাদের এই কোশ্চেনগুলো ভালো করে যদি পড়ো, শেষ সময় রিভিশনে যদি এই অল্প কয়েকটা প্রশ্ন যদি তোমরা পড়ে যাও, তাহলে দেখা যাবে যে তোমাদের পরীক্ষাটা খুব ভালো হবে এবং পুরো বইটা একবার শর্টকাট রিভিশন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।